আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আপনারা হয়তো ভাবছেন আজকের ব্লগটি কি বিষয়ে, তো আমি আপনাদের আগেই বলে রাখি, আজকের ব্লগটি হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বিয়ে উপলক্ষে। ভাইয়া প্রবাসী ছিলেন সৌদি আরবে। ভাইয়া গত 7 বছর পর দেশে এসেছেন। ভাইয়া সম্পর্কে আমার ফুফাতো ভাই হলেও ভাইয়া আমার নিজের ভাইয়ের মতো। আমাদের সাথে সম্পর্কটা একটু অন্যরকম, কারণ ভাইয়া আমাদের বাসা থেকে অর্থাৎ মামার বাসা থেকেই বড় হয়েছেন। ভাইয়া অনেক ভালো মনের মানুষ। ভাইয়া আমাদের অনেক ভালোবাসেন, আমরাও ভাইয়াকে অনেক ভালোবাসি। এজন্য আমার আব্বু অর্থাৎ ভাইয়ার মামা আমাদের বাসা থেকেই বিয়ে করাবে। আমাদের বাসার পাশের বাসায় বিয়ে ঠিক করা হয়েছে। আমাদের পছন্দে ভাইয়া বিয়ে করবে বলে ঠিক করেছে। এজন্য আমরা ভাইয়া প্রবাসে থাকতেই বিয়ে ঠিক করে রেখেছিলাম। তো আজকে ভাইয়ার গায়ে হলুদ, আগামীকাল বিয়ে। আমরা যেহেতু ছেলেপক্ষ, কনে পক্ষ থেকে আগে এসেছেন ভাইয়াকে গায়ে হলুদ দেওয়ার জন্য, তাদের সাথে আমরাও ভাইয়াকে গায়ে হলুদ মাখালাম। একে একে আমাদের বাসার সবাই ভাইয়ার গায়ে গায়ে হলুদ মাখালো। কনে পক্ষদেরও মাখানো শেষ। এবার আমরা কনের গায়ে হলুদ দিতে যাব। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
হলুদ লাগাও না আসিয়া, সাবাল ময়নার গায়ে হলুদ লাগাও না আসিয়া, আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক। সাবাল ময়নায় কান্দন করুন বাবার গলায় ধরিয়া, সাবাল ময়নায় কান্দন করুন বাবার গলায় ধরিয়া, তেমনি যাইতা ময়না মা বাবারে ছাড়িয়া, তেমনি যাইতা ময়না মা বাবারে ছাড়িয়া, আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া, গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া, আজ ময়নার। সাবাল ময়নায় কান্দন করুন বাবার গলায় ধরিয়া, সাবাল ময়নায় কান্দন করুন বাবার গলায় ধরিয়া, বারে দাঁড়িয়া মনে যাইতা ময়না মা বাবারে দাঁড়িয়া, আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া। আরশি পড়শি বৌজিয়ারি সকলে মিলিয়া, সাবাল ময়নার গায়ে হলুদ লাগাও না আসিয়া, সাবাল ময়নার গায়ে হলুদ লাগাও না আসিয়া, আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ, কাল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া।
এবার আমি ভাইয়াকে গায়ে হলুদ মাখাবো। তো ভাইয়া গায়ে হলুদ দেওয়ার সময় অনেকে অনেক কিছু খাওয়াইছে, ভাইয়ার পেট ভরে গেছে। তো ভাইয়া আমাকে বলে যে কিছু খাবে না। তো ভাইয়ার ফেভারিট মিষ্টি, তো আমি শুধু একটা মিষ্টি ভাইয়াকে খাওয়ালাম। মিষ্টি খাওয়া দাওয়ার পর ভাইয়ের সাথে একটু হ্যান্ডশেক করে আসলাম। ভাইয়াকে বেশি কিছু খাওয়ালাম না, কারণ ভাইয়া আমাকে বলে যে ভাইয়ার পেট ভরে গেছে, কিছু খাবে না। এরপর পরবর্তী বিয়ের ভিডিওগুলো দেখতে সবাই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ লাভ রিয়েক্ট না পড়লে ভিডিও করতে ভালো লাগে না। আমি অনেক কষ্ট করে ভিডিও করি। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। গোবিন্দগঞ্জের ছেলে siyam, অর্থাৎ আমাকে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।